সকলকে শুভ bijaya, আমার বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা। পুজো আসছে পুজো আসছে করতে করতে পুজো শেষ হয়ে গেল।
তো আজকে তো হচ্ছে dasami, আর আমি ঘুম থেকে ওঠার আগে আমার মায়ের পুজো দিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই মা আমাকে, আমি ফ্রেশ হয়ে এলাম, মা আমাকে টিপ পরিয়ে দিল। তারপরে দেখো আঁকটা ঠাকুরের কাছ থেকে নিয়ে এসেছে। আর এই দেখো আজকের লুক আমার মনির বাবার, আর এই দেখো মায়ের, সব সিঁদুর টিঁদুর মেখে একবারে ভূত। তো তারপরে আমাদের বাড়িতে তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম
বাস্তুকে ভাত বাড়ানোর নিয়ম আছে। তো মা প্রথমে ঠাকুরটাকে পুজো দিয়ে নিয়েছিল, তারপরে এই দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছে ঠাকুরের জন্য, 5 রকম ভাজা, পায়েস, ভাত ওসবই আর কি। আর এদিকে রমামণি আমাদের জন্য সবজি টবজি কাটতে বসে গেছিলো বাড়ির রান্নার জন্য। আর এবার একটু চলো তোমাদেরকে আগের ভিডিও শেয়ার করি, মানে আমার বাবা মা ভিডিও করে নিয়ে এসেছে। আমি যখন ঘুমাচ্ছিলাম বাড়িতে তখন এটা যখন মণ্ডপে পুজো হচ্ছিলো তখন এই নাচগুলো হচ্ছিল। ঠাকুরের জন্য রান্নাবান্না কমপ্লিট করে ঠাকুরকে খাবার দিয়ে, মানে বাস্তুকে ভাত বাড়িয়ে মা বাড়ির রান্নাবান্নার দিকে চলে এসেছিলো। আর এদিকে রান্না মোটামুটি প্রায় হয়ে গেছিলো, মনি কিছুটা করেও রেখেছিলো। তো আজকে হয়েছিল পনির, নিরামিষ ডাল, ভাত, 5 রকম ভাজা, পায়েস, এসবই আর কি। খুব তাড়াহুড়োর মধ্যে খাবার খেয়েছিলাম আমি, কারণ আমার তারপর একটা জায়গাতে বেরোনোর কথা ছিল, সেই ভিডিও তোমাদের সঙ্গে তো শেয়ার করছি আস্তে আস্তে।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো।
খেয়ে উঠে 1 মিনিটও বসিনি, রেডি হতে শুরু করেছিলাম। আর রেডি হওয়ার আগে আমি যে জামাটা পরে যাচ্ছিলাম সেই জামাটা আমার ফিটিংস তখনও হয়নি, তো সেটাকে ফিটিংস করে নিয়ে এসে আমি রেডি হয়ে তাড়াহুড়ো করে কোনো রকম মেকআপ তো দেখো কিছু করিনি, যদিও হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর দিনের বেলায় ভিড়ের মধ্যে, সেই কারণে কিছুই করিনি। এই দেখো দুই আমার সখীর সাথে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে এখন ডুমনিতলা। এই বছর নিয়ে আমি 3বার যাচ্ছি ডুমনিতলায় হাজরা মায়ের বিসর্জন দেখতে। তো খুব মজা হয়, মানে ভালো লাগে দেখতে। আগের বছর বান্ধবীদেরকে নিয়ে ফার্স্ট গেছিলাম, তার আগের বছর ফ্যামিলির সাথে গেছিলাম। তো আমাদের লেট হয়ে গেছে অলরেডি অনেকটা, আর লেটটা আমার জন্যই হয়েছিল। বাড়ি থেকে বেরোতে লেট, তারপরে টোটো পেতে লেট, আর টোটো যখন পেলাম তখন এই রাস্তাটাতে ঠাকুর চলে গেছিলো। তো ভিড় ছিল, অন্যান্য ঠাকুরগুলোও সব যাচ্ছিলো, ভিড় ছিল, টোটো এগোনো সম্ভব হচ্ছিলো না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে টোটো থেকে নেমে আমরা হাঁটতেই লেগেছিলাম। আর অনেকটা রাস্তায় হেঁটে এ দেখো অন্যান্য ঠাকুরগুলো যাচ্ছে, আর এদিকে হাজরামা চলে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম ডুমনিতলা যে ঘাট দিয়ে যেদিক দিয়ে ঠাকুরগুলো নামে আমরা অন্য সাইডটা দিয়ে যাবো, সেদিকটা ফাঁকা বড় মাঠ হয়, নপুকুরের সাইড দিয়ে যাবো, সেরকমটাই ভেবেছিলাম। কিন্তু যেহেতু হাঁটতে লেগেছিলাম, অতটা হেঁটে যাওয়া সম্ভব ছিল না বলে আমরা এই পারেই চলে গেছিলাম। আর আমাদের beldanga প্রপারটাই, মানে আমাদের পাড়া, আমাদের আশেপাশে সব পাড়া তো রাত্রেবেলায় ঠাকুর বের করে নাচ গান, তো প্রচুর মজা হয়। কিন্তু
এই যে দক্ষিণপাড়া, নবপুকুর, এই আন্ডিরন, এই সাইডের ঠাকুরগুলো এই সব দুপুরবেলায় হাজরামা বিসর্জন হয়, তারপরে বিসর্জন হয়ে যায়। সব রাস্তাতে আসছিল, দেখলাম ওরকমভাবেই নাচ করতে করতে আসে আর তারপরে বিসর্জন হয়।
10 মিনিট লাগলো মোটামুটি আমাদের হেঁটে যেতে, কিন্তু আমরা হাঁটছিলাম কি রীতিমতো আমরা প্রায় দৌড়াচ্ছিলাম। মানে আমরা ফোন করে খোঁজ নিলাম আমাদের ফ্রেন্ডসদের কাছ থেকে, ঠাকুর নৌকাতে করে ঘাটে নেমে গেছিলো। তো কখন কোন মুহূর্তে বিসর্জন হয়ে যাবে বলা যাচ্ছে না। তো 7টা পাক ঘোরায় ওখানে, তারপর বিসর্জন হয়ে যায়। তো আমরা এই দেখো পৌঁছে গেছি, আর ভাবছিলাম কই ঠাকুর কই ঠাকুর, দেখতেই পাচ্ছিলাম না। তো ঠাকুর ঘুরতে গেছিলো। আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম তখন আমাদের চেনা পরিচিত অনেক ফ্রেন্ডস, অনেক চেনা জানা অনেকে দেখছিলাম ব্যাক করে চলে আসছে। আমরা ভাবছি ঠাকুর কি বিসর্জন হয়ে গেল, কী হলো কী হলো সেটা ভাবছিলাম। তারপরে ফোনে কথা হলো এখানে যারা ছিল অনেক ফ্রেন্ডসদের সাথে, যে না ঠাকুর এখনও বিসর্জন হয়নি। তো দৌড়াতে দৌড়াতে আসলাম আর এসে ঠাকুরটা দেখতে পেলাম, এটাই ভালো লাগছিলো আর কি। তো দেখো গাইস, মানে কত ভিড়, এই সাইডটায় তো প্রচুর ভিড় হয়, ওই সাইডটাতেও প্রচুর ভিড় হয়। আমাদের ওই সাইডটাই যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু লেট হয়ে গেলো বলে এই সাইডটা এলাম। ওই সাইডটা আরও বড় মাঠ, তো আরও বড় জায়গা বলে ভিড়টা কম মনে হয়, কিন্তু ওই দিক থেকে ভালো দেখা হয়, ওই দিক থেকে ভিডিও করা হয়। আগে 2 বছর আমি গেছিলাম ওই সাইড দিয়ে গেছিলাম, আর ভালো করে ভিডিও করেছিলাম, ভালো করে দেখেছিলাম, ঠাকুর প্রণাম করেছিলাম।
আমি ফোন করছি, এখন ধরতে পারবো না।
চলো ঠাকুর বিসর্জন কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। তো অন্যান্য ঠাকুরগুলো এবার সব ওই সাইড থেকেও সব বিসর্জন হবে, এইদিকে সব ঠাকুর নিয়ে আসছিলো, এদিকেরও সব ঠাকুর বিসর্জন হবে। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে সবাই মিলে ছবি টবি তুলে নিলাম, কারণ প্রথমে এসে এত ভিড় ছিল যে ছবি তোলাই হয়নি। এখন লাস্টে ভালো মতন ছবিগুলো তুলে নিলাম। আর দেখো এখনও প্রচণ্ড ভিড়। এই দশমীর দিনের ভিডিওটা আমি দুটো পার্টে শেয়ার করব, মানে একটা সন্ধ্যেবেলা পর্যন্ত আর একটা কালকে পোস্ট করব, ওটা হচ্ছে রাত্রেবেলাটা কী কী করেছি। একসঙ্গে ভিডিওটা পোস্ট করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো দেখতেও তোমাদের ভালো লাগবে না, আর আমারও ভালো লাগছিল না একসঙ্গে এডিট করতে আর কি।
আমরা অনেকক্ষণ ধরেই তাড়াতাড়ি বাড়ি আসবো, বেরিয়ে আসবো, বেরিয়ে আসবো ভাবছিলাম, কিন্তু এতটাই ভিড় ছিল তো বেরিয়ে আসা সম্ভব হচ্ছিলো না, সে কারণে একটু দাঁড়িয়ে গেছিলাম। তো সব ঠাকুরগুলো এইদিকে চলে আসার পরে বেরোলাম। তো বেরিয়ে তো এইদিকে রাস্তাতে টোটো পাওয়াই যায় না, টোটো পাইনি একটা, আমাদেরকে অনেক দূর হেঁটে আসতে হয়েছে। পরের ভিডিওতে আরও ভালো তোমরা দেখতে পাবে। ওই সাইডটায় গেলে কী হয়, ওই সাইডটায় টোটো দাঁড়িয়ে থাকে, ওই দিকটারও ঠাকুর আসে, রাস্তাতে ঠাকুর আসে, ভিড় থাকে, এবার তাও টোটোতে যাওয়া হয়। কিন্তু এই সাইডে আমাদের টোটোতে যাওয়া হয়নি, একটাও টোটো পাইনি। তো বেরিয়ে চলে এলাম।
রাস্তায় প্রচুর ভিড়, রাস্তায় সব ঠাকুর আসছে, একটাও টোটো নেই, আর এদিকে অন্ধকার, মানে কি বলবো। আমরা গেছিলাম তিনটে বান্ধবী, কিন্তু আসার সময় আমরা দুটো বান্ধবী ফিরছিলাম। রাস্তায় বেরিয়ে এতটাই ভিড়, ঠাকুর আসছিল, সেই ঠাকুরগুলো দেখছিলাম, আর এদিকে ছবি ভিডিওগুলো করেছিলাম, সেগুলো কেমন হয়েছে সেগুলো একটা দেখতে দেখতে আসি। মানে ছবিটা তোলার পরে আমাকে সঙ্গে সঙ্গে ছবি দেখতে হবে যে কেমন আসলো, আমার দেখতে ইচ্ছা করে আর কি। তো সেসব করতে করতে আমাদের আর মাথায় খেয়াল নেই যে আমাদের যারা ফ্রেন্ডসরা ওখানে ছিল ওদেরকে ফোন করি যে ওদের সঙ্গে একসঙ্গে বাড়ি যাই, ওদের কাছে গাড়িও ছিল, আবার যদি হেঁটেও যাওয়া হতো হেঁটেও অনেকে ছিল একসঙ্গে যাওয়া যেত, কিন্তু সেটা আর আমাদের খেয়াল ছিল না। তো আমরা দুটো বান্ধবী অনেকক্ষণ একা একা এলাম,
টোটোই পাচ্ছিলাম না। দেন হঠাৎ করে আমার মাথায় আসে একটা বন্ধুকে ফোন করার জন্য, তো ওদেরকে ফোন করলাম, ওরা আসলো একসঙ্গে, তারপরে বাড়ি গেলাম। মাঝে অন্য বন্ধুদের সাথেও দেখা হলো, যাতে আরও আসার সুবিধা হলো আমাদের। তো সেই ভিডিওগুলো পরের ভিডিওতে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এত দূর অবধি রাখছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
এখানে তো একটা ঠাকুর এরকমভাবে বিসর্জন হলো নৌকার ওপর, কারণ 2020 সালে একটা এখানে দুর্ঘটনা ঘটে গেছিলো।
মানে এতটা রাস্তা খারাপ গাইস, একটা লাইট নাই আর এই কাদা, একটা টোটো নাই।
আমার মনিদের বাড়ির ওখানে, রমামণির বাড়ির ওখানে তো গঙ্গার ঘাটে সব নৌকাতে করে, প্রচুর নৌকা, প্রচুর নৌকাতে করে সব ঠাকুর বিসর্জন হয়, সেটা তো অনেক ভালো লাগে।
পঞ্চায়েত
কিন্তু আমি কোনোবার সামনে থেকে দেখিনি, ওই ভিডিওতেই জাস্ট দেখেছি।
পঞ্চায়েত এলাকা, এর থেকে আর ভালো কি হবে বল?
তোমাদের কার কার beldanga বাড়ি, beldanga থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
মুড খারাপ হয়ে গেছে।
আর তোমাদের ওখানে কীভাবে কী ঠাকুর বিসর্জন হয়, কেমনভাবে তোমরা bijaya টা কাটাও আমাকে কমেন্টে জানিও।
এই যে
আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।
এখন আমরা যাচ্ছি।